চলো এই তিনটে। এখানেও টিকিট 30 টাকা করে সব জায়গায়। তাড়াতাড়ি চলো, এখানে বেশিক্ষণ টাইম কাটানো যাবে না, তাহলে ট্রেন ধরা যাবে না। ট্রেন ধরতে গেলে তাড়াতাড়ি যেতে হবে। হ্যাঁ, 4টে বেজে গেছে। বাবা, লাখো লাখো মানুষ, ভাবা যায়? প্রচুর ভিড়, প্রচুর প্রচুর প্রচুর।
মতিঝিল পার্কের মেন গেটের বাইরে যে টিকিট কাউন্টার, সে টিকিট কাউন্টার থেকে আপনার টিকিট সংগ্রহ করুন এবং আপনি আপনার লোকজন নিয়ে পার্কের মেন গেটের দিকে এগিয়ে আসুন।
চোর ধরেছে। এ বাবা রে, এ বাবা, টয় ট্রেন, যারা হাঁটতে পারছে না তারা ওইটাতে করে ঘুরবে।
মনে রাখবেন, 5 বছর ঊর্ধ্বে সকল বাচ্চার টিকিট সংগ্রহ করতে হবে। মতিঝিলের প্রবেশ মূল্য পার হেড 30 টাকা।
ওয়াও,
মনে রাখবেন, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না।
বিশাল বিশাল
মতিঝিল পার্কের বাইরে টিকিট কাউন্টারের সামনে নির্দিষ্ট সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করুন।
বিশাল,
আপনারা কেউ বেলাইন হবেন না।
প্রচুর প্রচুর, লাখো লাখো মানুষ, লাখো লাখো মানুষ।
আপনারা কেউ বেলাইনে দাঁড়ালে আপনারা টিকিট পাবেন না। মতিঝিল পার্কের মেন গেটের বাইরে যে টিকিট কাউন্টার, সে টিকিট কাউন্টার থেকে আপনার টিকিট সংগ্রহ করুন এবং আপনি আপনার লোকজন নিয়ে পার্কের মেন গেটের দিকে এগিয়ে আসুন।
বাবা, ভাবা যাচ্ছে না, ভাবা যাচ্ছে না, ভাবা যাবে না। প্রচুর লোক, প্রচুর।
মনে রাখবেন, 5 বছর ঊর্ধ্বে সকল বাচ্চার টিকিট সংগ্রহ করতে হবে।
আজকে এই নতুন বছরের প্রথম দিনে
মতিঝিলের প্রবেশ মূল্য পার হেড 30 টাকা।
সত্যি ভাবা যাবে না।
মনে রাখবেন, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না।
প্রচুর লোক আজকে, তারা নতুন ইয়ার এখানে মানাতে এসছে।
নির্দিষ্ট সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করুন।
ওয়াও,
আপনারা কেউ বেলাইন হবেন না। আপনারা কেউ বেলাইনে দাঁড়ালে আপনারা টিকিট পাবেন না।
কি কোথায় নিলে এগুলো আবার?
বাইরে গেছে সব হাতে হাতে, তারপরে
সকল
এটা ফুল টুলগুলো তুলে নি এই সাইডে, সুন্দর ফুলের বাগান।
করতে ইচ্ছুক
ফুলের বাগান, শুধু গাঁদা ফুল,
গেটে প্রবেশ করে।
গাঁদা ফুলের বাগান, সুন্দর।
আপনার দিকে লাগবে।
ও সাইকেলও পাওয়া যায়, সাইকেল নিয়েও ঘোরা যায়। তাই তো। আগে বলে একটা সাইকেল নেওয়া হতো বললি, তাই না? সাইকেলে করে ঘুরে বেড়ানো হতো। চ চ চ চ।
সাইকেল আনলো,
সাইকেল পাওয়া যেত, সাইকেলে করেও ঘোরা যেত।
সাইকেল এখানে আছে।
হ্যাঁ।
দাঁড়া।